সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব মিথুন রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্রের জুতিতে তৈরি হচ্ছে শক্তিশালী লক্ষীনারায়ণ যোগ। এই যোগ খুব অল্প দিনের জন্যই হচ্ছে, 10ই মে থেকে 18ই মে তারিখ পর্যন্ত। এই অল্প সময়ের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকারা জীবনে অনেক কিছুই পেতে চলেছে, যেটা কল্পনার বাইরে। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির গ্রহের অবস্থানের উপর। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। এই গোচরের ফলাফল আপনারা লগ্ন হিসাবেও দেখতে পারেন, আবার রাশি হিসাবেও দেখতে পারেন। বাণীর আধিপত্য এবং বুদ্ধির আধিপত্য, ম্যানেজমেন্টের কারক, চতুরতার কারক হচ্ছে বুধ এবং শুক্রদেব হচ্ছেন ভৌতিক সুখ, ঐশ্বর্য, সৌন্দর্য, ধনসম্পত্তির কারক। জন্মকুষ্ঠিতে যখন দুটি গ্রহ একসাথে বসে তখন তাকে বলা হয় লক্ষীনারায়ণ যোগ। বৈদিক জ্যোতিষে বুধ এবং শুক্রর জুতিকে লক্ষীনারায়ণ যোগ হিসাবে মানা হয়। বৈদিক জ্যোতিষের শাস্ত্রে বুধকে বিষ্ণুর সংজ্ঞা দেওয়া হয়েছে এবং শুক্রকে মা লক্ষ্মী হিসাবে দেখা হয়। আবার লাল কিতাব কিন্তু একটু অন্যরকম বলছে, শুক্রের আরাধ্য দেবী হচ্ছে মা লক্ষ্মী এবং বুধের আরাধ্য দেবী হচ্ছে মা ভগবতী। অর্থাৎ যখন শুক্র এবং বুধ একসাথে বসে তখন মনে করা হয় যে দুই দেবীর সমাগম, যার জন্য এই যোগটাকে খুব ভালো চোখে দেখায়। বুধ এবং শুক্র হচ্ছে পরস্পর মিত্র, একসাথে বসলে তৈরি হয় লক্ষ্মীনারায়ণ যোগ। বুধ শুক্র যদি একত্রে রাশির কেন্দ্রস্থানে বসে, রাশির ত্রিকোণে বসে, রাশির লাভের স্থানে বসে, অর্থাৎ একাদশ ঘরে বসে, তাহলে কিন্তু বিশেষ ফলদায়ী হয়। বুধ এবং শুক্রের জুতি 10 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত থাকছে। এই অল্প দিনের জন্য তৈরি হচ্ছে মহালক্ষ্মী নারায়ণ যোগ। এই শক্তিশালী যোগের ফলে কাজকর্মে যথেষ্ট সফলতা বৃদ্ধি হয়, সমাজে মান সম্মান বৃদ্ধি হয়, সংসারে খুশির আবহাওয়া থাকে, সংসারে সুখ শান্তি যথেষ্ট বৃদ্ধি হয়, জীবনসাথীর সাথে সম্পর্কে যথেষ্ট মধুর হয় এবং এই যোগে বাড়িতে কিন্তু আবার মাঙ্গলিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়। যারা সরকারি কর্মচারী তাদের প্রমোশনের যোগ থাকছে, যারা ব্যবসায়িক তাদের ব্যবসায় বিশেষ উন্নতি হয়, আর যারা শিক্ষার্থী তাদের শিক্ষাক্ষেত্রে বিশেষ প্রভাবিত হয়। এই যোগের প্রভাবে যে যেই কাজে যুক্ত থাকুক সেই কাজেই কিন্তু যথেষ্ট উন্নতি হয়। তবে বুধ আর শুক্রের জুতি যখন জন্মছকে থাকে তখন কিন্তু প্রথম স্টার্টিংটা খুব কষ্টের হয়, তারপরে আস্তে আস্তে ধনবর্ষার মতন তৈরি হয়। অর্থাৎ প্রথমে কিন্তু আপনাকে খুব স্ট্রাগল করাবে, তারপরে ধনবর্ষা করাবে। যেমন নতুন বাড়ি তৈরি করতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাপ যোগ ভিত স্থাপন করতে হয়, সেরকম যদি কারোর জন্মছকে এই যোগ থাকে তাহলে প্রথম জীবনে খুব স্ট্রাগল করায়, তারপরে ধনবর্ষার মতন করায়, অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু সফল করায়।
এই যোগটা খুব অল্প দিনের জন্য তৈরি হচ্ছে এবং যাদের জন্মছকে এই যোগ রয়েছে তারা নিশ্চিন্তে এই কয়েকদিনের মধ্যে চরম উন্নতির শিখরে পৌঁছাবে, অর্থাৎ ভালো কিছু তাদের জীবনে ঘটতে যাচ্ছে। শত্রুরাও যেরকম আপনার ধারে পাশে থাকবে না, সেরকম যাদের ব্যবসায় পয়সা কড়ি ফেসে গেছে, উদ্ধার হচ্ছে না, এ সময় কিন্তু পাওয়ার বিশাল সম্ভাবনা থাকছে। অর্থাৎ টাকা পয়সা ধন সম্পত্তি আসার বিশাল যোগ রয়েছে এই সময়। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় মুনাফা হওয়ার সময়, এই সময় লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে তাদের যথেষ্ট আয় ইনকাম বাড়বে। যারা বেরোজগার অর্থাৎ আয় ইনকাম নাই, যাদের কর্মের সন্ধানে ঘুরে বেড়াচ্ছেন, এই যুগের প্রভাবে তাদের ভালো কর্মের সন্ধান হবে। এই যোগের সুফল প্রত্যেকটি রাশি কম বেশি পাবে। তবে আজকে যে এই রাশিটির সম্বন্ধে আমরা বলতে যাচ্ছি মিথুন রাশি, এই মিথুন রাশি লক্ষ্মীনারায়ণ যোগের সুফল সর্বাধিক পেতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে বুধ হচ্ছেন রাশির অধিপতি এবং সুখের ঘরের অধিপতি, অর্থাৎ চতুর্থ ঘর। তার সাথে শুক্রদেব হচ্ছেন মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে শুক্রদেব মিথুন রাশির ক্ষেত্রে বুধ আর শুক্রের যে জুতিটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে একাদশ ঘর, অর্থাৎ লাভের ঘর, যেটা মেষ রাশি। এবং বর্তমানে এই মেষ রাশির অধিপতি গুরুর রাশি মীন রাশিতে অবস্থান করছে, যেটা মিথুন রাশির ক্ষেত্রে হচ্ছে কিন্তু দশম ঘর। মিথুন রাশির ক্ষেত্রে একাদশ ঘরে যে যোগটা তৈরি হয়েছে, সবার প্রথমে এই যোগের এই একাদশ ঘরটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং এই ঘরের মালিকরা যে ঘরগুলো অর্থাৎ মানে যে ঘরগুলোর মালিক, অর্থাৎ একাদশ ঘরে বুধ আর শুক্র বসেছে, তো বুধ এখন মিথুন রাশির কোন ঘরের মালিক? প্রথম ঘরের মালিক, চতুর্থ ঘরের মালিক। আবার শুক্র কোন ঘরের মালিক? শুক্র হচ্ছে পঞ্চম ঘরের মালিক, দ্বাদশ ঘরের মালিক। অর্থাৎ এই ঘরগুলো কিন্তু যথারীতি অ্যাক্টিভ হয়ে যাবে। তো প্রথম ঘরের অধিপতি হচ্ছে বুধ, তো বুধ হচ্ছে বাণীর কারক, ম্যানেজমেন্টের কারক। তো এই সময় মিথুন রাশির ব্যক্তিত্বে বিশেষ প্রভাব পড়বে, সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে এবং মিথুন রাশির সফলতার সিঁড়ি তৈরি হবে। আবার চতুর্থ ঘরের অধিপতি বুধ, চতুর্থ ঘরের অধিপতি বুধ শুক্রের সাথে জুতি করছে, আর শুক্রদেব হচ্ছেন পঞ্চম ঘরের অধিপতি। আর পঞ্চম ঘর হচ্ছে আমাদের পূর্বজন্মের পুণ্যের ফল, অর্থাৎ এই সময় ভাগ্যের যথেষ্ট উন্নতি হবে, মায়ের সাথে সন্তানের যথেষ্ট সম্পর্ক ভালো থাকবে, মায়ের যথেষ্ট সাপোর্ট সন্তান এই সময় পাবে, ঘরে সুখের আবহাওয়া থাকবে। আবার যারা জমি সংক্রান্ত কাজে যুক্ত রয়েছেন তাদের এই সময় যথেষ্ট ভালো সময়। যারা দীর্ঘদিন ধরে প্রপার্টি বিক্রি করতে পারছিলেন না, এই সময় বিক্রি হবে এবং ভালো মুনাফাও লাভ করবে। আবার যারা কৃষি জমির সাথে যুক্ত রয়েছেন, কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা আবার যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট এই সময় ভালো। আবার যারা বাড়ি ঘর তৈরির জন্য ভালো জায়গা খুঁজে পাচ্ছিলেন না, তাদেরও কিন্তু এ সময় জায়গা তারা এ সময় খুঁজে পাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু যথেষ্ট এই সময় ভালো, মান সম্মান পদ প্রতিষ্ঠা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। মিথুন রাশির ক্ষেত্রে শুক্রদেব পঞ্চম ঘরের অধিপতি হয়ে একাদশ ঘরে জুতি তৈরি করেছে বুধের সাথে, অর্থাৎ লগ্নের চতুর্থ ঘর এবং পঞ্চমের সাথে জুতি তৈরি হয়েছে লাভের ঘরে। তার সাথে পঞ্চম ঘরে দৃষ্টি পড়ছে কিন্তু, বুধেরও যেরকম দৃষ্টি পড়ছে শুক্রেরও দৃষ্টি পড়ছে। আর পঞ্চম ঘরটা কি? পঞ্চম ঘরটা হচ্ছে তুলা রাশি। তো তুলা রাশি আবার শুক্রেরই রাশি, তাহলে সপ্তম ঘরটা, সপ্তম দৃষ্টি যে পড়ার ফলে পঞ্চম ঘরটা কিন্তু শক্তিশালী, মানে প্রচণ্ড অ্যাক্টিভ হয়ে গেছে। তো এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে যে সপ্তম দৃষ্টিটা পড়ছে এই পঞ্চম ঘরে, তো শিক্ষার্থীদের জন্য এই যোগটা কিন্তু বিশেষ প্রভাবিত হতে যাচ্ছে। যারা শিক্ষাক্ষেত্রে বাইরে যাওয়ার চেষ্টা করছেন ভালো শিক্ষা লাভের আশায়, তাদের কিন্তু যাত্রা হবে। এ সময় পিতামাতারা সন্তান সুখ যথেষ্ট লাভ করবে এবং সন্তানের দিক থেকে সুসংবাদ কিন্তু পাবে। আবার এই সময় কিন্তু প্রেম ভালোবাসার যথেষ্ট ভালো সময়, নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে আসবে। তার সাথে যারা সঙ্গীত কলার সাথে যুক্ত রয়েছেন, যারা নৃত্যকলার সাথে যুক্ত রয়েছেন, যারা চিত্রকলার সাথে যুক্ত রয়েছেন, আবার যারা সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সাথে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন, তাদের কাছে কিন্তু ব্যস্ততা বাড়বে এবং যথেষ্ট আয় ইনকাম এই সময় বাড়বে। যারা কসমেটিকের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ফ্যাশন ডিজাইনার, যারা বিউটিশিয়ান, তাদের কাছে কিন্তু যথেষ্ট অগ্রগতি হবে এবং ভালো যোগ রয়েছে এই সময়, আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যারা লটারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, এই যোগের প্রভাবে কিন্তু খুব ভালো হতে যাচ্ছে এই একাদশ ঘরে যে লক্ষ্মীনারায়ণ যোগ। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকারা যে যেই কাজেই যুক্ত থাকুক না কেন, এই যে অল্প দিনের যে যোগটা তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ, এই বুধ আর শুক্রের জুতির ফলে, এই জুতির প্রভাবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের সর্বদিক থেকে ভালো হতে যাচ্ছে। মানে যে যে কাজে যুক্ত থাকুক সেই কাজেই কিন্তু সফলতা পাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, এই গোচরের সুফলে আরও বৃদ্ধি করতে হলে তারা মানে পাখিদের অবশ্যই খাবার দিবেন, কিছু না কিছু পাখিদের খাবার দিবেন। তারপরে মা ভগবতী, মা দুর্গা মাকে লাল পুষ্প অর্পণ করবেন। যদি বিবাহিত হন তাহলে কিন্তু আপনার স্ত্রীকে গিফট করবেন এবং এই সময় বাড়িতে সাদা ফুল যেমন রজনীগন্ধা, বেলি ফুল আপনি আপনার ওয়াইফের জন্য নিয়ে আসবেন। এবং তার সাথে বলবো, যদি মানে এই সময় হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির আরাধনা করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রী রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই অবশ্যই পাঠ করবেন, কারণ রাম সীতার প্রণাম মন্ত্র ছাড়া হনুমান পূজা হয় না। হনুমানের পূজা করবেন, বজরংবলীর পূজা করবেন, দেখবেন এই সময় যথেষ্ট ভালো আরও সুফলে বৃদ্ধি পাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসলাম। যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমি এটাই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।